আমাদের পেজে 18K followers হওয়া উপলক্ষে একটা ছোটখাটো সেলিব্রেশন করলাম। আর এই সেলিব্রেশনটা আমরা কিভাবে করলাম, কেকটা কোত্থেকে নিলাম, আর এত মজার মজার খাবার কোথায় খেলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. চলে আসলাম একটা ডেইলি ব্লগ নিয়ে। সো আজকে সকাল থেকে আমরা কি কি করলাম সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে ঘুম থেকে ওঠা মাত্র সকাল চলে আসলো কিছু পার্সেল, এখানে কেক আসলো, এক কিছু নাস্তা আসলো, এগুলো কোত্থেকে আসলো আর কেমন ছিল সবকিছু কিন্তু জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি তো সকাল টাইমে ঘুম, আর আপনাদের ভাইয়া গিয়ে নিচে থেকে পার্সেলগুলো নিয়ে আসলো। তো এরপরে ঘুম থেকে ওঠার পরে রেডি সেডি হয়ে আমাদের আজকে বাইরে যাওয়ার প্ল্যান ছিল। সো যাওয়ার আগে একটু টুকিটাকি সেলিব্রেশন করে ফেললাম। এদিকে ওয়াদি বেবিতে একেবারে সারপ্রাইজ কেকের বক্সটা দেখে অনেক বেশি এক্সাইটেড। আর মাশাআল্লাহ কেকটা অনেক বেশি দেখতে সুন্দর হয়েছে আর খেতেও অনেকই ইয়ামি ছিল। পাঠানো হয়েছিল আফনানস ফ্লেভার্স থেকে আমাদের 18K celebration উপলক্ষে। ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আসবে। তো এদিকে আমরা কেক কাটিং করে নিলাম। ওয়াদি বেবি তো অনেক বেশি হ্যাপি, সো দেখতে পারছেন। অনেকে তো আপনারা বলেন ওয়াদি বেবি নাকি আমার মতো হয়েছে, তো কার কার এমনটা মনে হয় অবশ্যই জানাবেন। মানে ওয়াদি বেবি কি আমার মতো হয়েছে নাকি আপনাদের ভাইয়ের মতো হয়েছে। যাই হোক, এখন সবাই মিলে মানে আমরা তিনজন মিলে কেক কাটিং করলাম। কেক কাটিং করতে পারলে ওয়াদি বেবি অনেক বেশি হ্যাপি থাকে।
প্রোগ্রামে গেলেও কিন্তু ওয়াদি বেবি ওয়েট করতে থাকে কখন কেক কাট করবে, মানে ও নিজেই কাট করতে চায়, প্রোগ্রাম যার হোক না কেন ও নিজেই কাট করবে, এই চিন্তা নিয়ে ও সারাক্ষণ ঘুরপাক করতে থাকে।
আর বেবিরা ওয়াদি বেবির মতো এমনটা করে অবশ্যই কিন্তু জানাবেন। আর কেকের সাথে সামনে যে স্ন্যাক্স আইটেমগুলো দেখছেন এগুলো পাঠানো হয়েছিল মামি ভাগ্নির কিচেন পেজটা থেকে। খুবই মজার মজার সব স্ন্যাক্স আইটেম, এগুলো নিয়েও ডিটেলস ভিডিও খুব শীঘ্রই চলে আসবে আমাদের পেজে। এগুলোর পেজের নামগুলো কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সো আপনারাও কিন্তু এত মজার মজার খাবারগুলো খেতে চাইলে ওনাদের পেজগুলো ভিজিট করে খাবারগুলো ওখান থেকে অর্ডার করে খেয়ে নিতে পারে। এরপর আমরা দুপুরে লাঞ্চের জন্য বাসা থেকে বের হয়ে গেলাম। অনেক বৃষ্টি ছিল, এখন একটু থেমেছে, তবুও বাইরে কিন্তু খুবই মেঘলা ওয়েদার। সেই সময় এভাবে ইব্রাহিমের সাথে রিক্সা দিয়ে ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে, আর ওয়েদারটাও কতটা রোমান্টিক দেখতেই পারছে। এরপরে আমরা চলে আসলাম পাঁচফোড়ন রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করার জন্য। আর আজকে আমরা চিন্তা করলাম বাঙালি খাবার দাবার সব খাবো, মানে আমাদের দেশীয় খাবার। রেস্টুরেন্টটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এনভায়রনমেন্টটা এতটা আমার কাছে জোস লেগেছে, মানে কি বলবো। শান্তি মতো বাঙালি খাবার দাবার কিন্তু এত সুন্দর একটা এনভায়রনমেন্টে খাওয়া যায়, এটা এখানে না আসলে বুঝবেনই না। সো আপনারাও কিন্তু একবার হলো পাঁচফোড়ন রেস্টুরেন্টে ভিজিট করতে পারেন। আর এখানের খাবারের টেস্টগুলো কেমন ছিল এই সবের রিভিউ নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও চলে আসবে, details video. So details video দেখতে হলে পেজে লাইক, কমেন্ট, ফলো করে আমাদের সাথেই থাকবেন। এই 18K সেলিব্রেশনটা পসিবল হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের এত এত সাপোর্ট, এত এত ভালোবাসার কারণে খুবই কম সময়ে কিন্তু এতটুকুতে আসতে পেরেছি। সো এভাবে সবসময় সাপোর্ট আর ভালোবাসা দিয়ে আশা করছি আমাদের সাথেই থাকবেন। তো থাকতেই হবে, কেননা আমরা এখন আলহামদুলিল্লাহ একটা ছোট্ট পেজের এই পরিবারগুলোর সদস্য এখন 18K হয়েছে। তার কাছে লাখ লাখ শুক্রিয়া। করার পরে চলে আসলাম কিসল্যান্ডে, কেননা শুধু আমরা এনজয় করলে তো হবে না, ওয়াদি বেবিরও এনজয় করা দরকার। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।